স্বপ্নে এলিয়েন দেখা। কয়েকদিন আগে এলিয়েনদেরকে নিয়ে একটা স্বপ্ন দেখলাম। দেখে খুব রোমাঞ্চ অনুভব করলাম। স্বপ্নটা হচ্ছে, আমি মোটরসাইকেলে চলে যাচ্ছি। যেতে যেতে দেখি রাস্তা শেষ। তারপর পেছনে ফিরে আসতেছি। আস্তে আস্তে পথ ভুলা খেলাম। দেখলাম এক জনশূন্য মরুভূমিতে আসলাম। ঠিক দুপুরবেলা, প্রচণ্ড রোদ, কিন্তু কোনো গরম লাগতেছে না। আকাশ পরিষ্কার নীল, আশেপাশে কোনো মানুষজন নাই। অনেক দূরে চকচকে একটা ফুটবল গ্যালারির মতো কী যেন দেখা যাচ্ছে। এগিয়ে চললাম, যেয়ে দেখলাম বিরাট একটা চকচকে আলো ঝলমলে সাসার। সাসার থেকে কয়েকটা রোবট বের হয়ে এলো। আমি একটু ভয় পেলাম, সেখান থেকে সরে আসতে ধরলাম। তৎক্ষণাৎ তিনটা রোবট দৌড়ে আমার সামনে এসে দাঁড়ালো। বলল, ভয় পাবেন না, আমরা এসেছি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির একটা গ্রহ নাম ওরিয়ন থেকে। আমরা একজন সাধারণ মানুষ খুঁজছিলাম। টাইম মেশিনে আমাদের নামকরা বিজ্ঞানীরা ৭,০০০ বছর আগের পৃথিবীতে যেতে প্রস্তুতি নিচ্ছেন। সেখানে পৃথিবীর একজন মানুষ লাগবে, মিশরের পিরামিডের কার্যকরণ পর্যবেক্ষণ করে দেখবে। আমি বললাম, ঠিক আছে, তাহলে যাওয়া যায়। তারপর তাদের সাথে সাসারের ভেতরে চলে গেলাম। দেখলাম ৩০ জন এলিয়েন, লম্বায় মানুষের দ্বিগুণ হবে, মানুষের মতোই হাত পা শরীর, মাথাটা লাভ চিহ্নের মতো। এদের মধ্যে ৭ জন বিজ্ঞানী আছেন। তিনজনের চেহারা হুবহু নিউটন, আইনস্টাইন আর স্টিফেন হকিংয়ের মতো। দেখে তাদেরকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, আর হাত মোলাকাত করলাম। এলিয়েন বিজ্ঞানীরা আশ্চর্য হয়ে বলল, এভাবে সালাম দিতে নেই। আমাদের গ্রহ ওরিয়নে কারো সাথে সাক্ষাৎ হলে হিব্রু ভাষায় বলে উঠি, আখেন খামেন স্ফিংস, অর্থ তুমি চির অমরত্ব লাভ করো। আমি বললাম, আপনাদের সম্পর্কে কিছু জানতে চাই, বলবেন কি? এলিয়েন বিজ্ঞানীরা বললেন, আচ্ছা বলো। আমি বললাম, আপনাদের মাতৃভাষা কি? আপনাদের জগতের মানুষের আয়ু কত বছর? এলিয়েন বিজ্ঞানীরা বললেন, আমাদের গ্রহে মাতৃভাষা বলতে কিছু নাই, আন্তর্জাতিক ভাষা হিব্রু, এবং আমরা সবাই আরবি, বাংলা, হিন্দি, ইংরেজি এরকম প্রায় ৪০০ ভাষা জানি। আমাদের গড় আয়ু ৩,০০০ বছর, তবে কেউ কেউ ৯,০০০ বছর পর্যন্ত বাঁচতে পারে। আমাদের গ্রহ তোমাদের পৃথিবীর চাইতে ৯ গুণ বড়, আর মানুষের সংখ্যা সব মিলে ৬০ কোটি। আমাদের জগতে ধর্ম বা অন্ধবিশ্বাস বলতে কিছু নাই, সবাই সব কিছুই বিজ্ঞানের মাপকাঠিতে কাজকর্ম করে। আমি বললাম, ও আচ্ছা, খুব ভালো তো। তারপর সাসারের এক কোনায় একটা ডিম্বাকৃতির ৯ ফুট উচ্চতার টাইম মেশিন দেখলাম। সাসার থেকে ১২টা রোবট মিলে টেনে বের করে বাহিরে আনলো ডিম্বাকৃতির চাকাওয়ালা টাইম মেশিন। তারপর চারজন বিজ্ঞানী, দুইটা রোবট আর আমি চড়লাম টাইম মেশিনে। তারপর 7000 ইয়ার্স পাস্ট লেখা বাটনে চাপ মারতেই চলে আসলাম ৭,০০০ বছর আগের সেই মিশরে। দেখলাম আজব আজব কাজকর্ম, লক্ষ লক্ষ মানুষ আর কয়েক শত এলিয়েনরা মিলে পিরামিড তৈরি করছে।
সকল প্রকার জ্যামিতিক নকশা, বিশাল পাথর নির্দিষ্ট পরিমাপে কাটার বৈদ্যুতিক যন্ত্রপাতি, পাথর জোড়া লাগানোর রাসায়নিক পদার্থ সব এলিয়েনদের প্রযুক্তি। তারপর এলিয়েন বিজ্ঞানী স্টিফেন হকিং আর আমি এগিয়ে গেলাম মিশরের লোকজন আর এলিয়েনদের কাছে। সব এলিয়েনরাই মানুষের চাইতে দ্বিগুণ লম্বা। একজন এলিয়েন আমাদেরকে দেখে হাত মোলাকাত করে বলে উঠল, আকেন খামেন স্ফিংস, অর্থ তুমি চির অমরত্ব লাভ করো। আমি একটু হেসে বলে উঠলাম, আমাদের আয়ু তো মাত্র 60-70 বছর। এলিয়েনটাও হেসে বলে উঠল, চিন্তা করবেন না, আমাদের বিজ্ঞানীদের কাছে কিছু বৈজ্ঞানিক প্রযুক্তি শিখে নেবেন, তাহলে আয়ু বেড়ে অন্তত 1000 বছর হবে। তারপর এলিয়েন বিজ্ঞানী হকিং জানতে চাইলেন, তোমাদের বৈদ্যুতিক পাওয়ার ব্যাংক পিরামিডের কাজ কতদূর হলো? এলিয়েন বলে উঠল, জি স্যার, দুইটা পিরামিড সঠিকভাবে কাজ সম্পন্ন হয়েছে। মিশরবাসীর সবার ঘরে ঘরে তার ছাড়াই বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। সবার ল্যাপটপ আর টাচ মোবাইলগুলো অটো চার্জ হচ্ছে। রাত হলে অটোমেটিক ট্যাংস্টন এর বাল্বগুলো জ্বলে উঠছে। দিনের বেলা তাপ শোষক এসিগুলো সবার ঘরে ঘরে 20 ডিগ্রি তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখছে। তৃতীয় পিরামিডটা তৈরি শেষ হলে বিদ্যুতের পরিমাণ এতটা বেশি হবে যে আমরা অসংখ্য ট্যাংস্টনের বাল্ব জ্বালিয়ে সমগ্র মিশরটা রাতের বেলাও দিনের মতো উজ্জ্বল করে দেব। এলিয়েন বিজ্ঞানী হকিং বলে উঠলেন, সাবাস! আমি আশ্চর্য হয়ে এলিয়েন বিজ্ঞানীকে বললাম, আমরা তো শুনেছি পিরামিড নাকি ফারাও সাম্রাজ্যের রাজাদের মৃতদেহ মমি করে রাখার জন্য, কিন্তু আজ দেখলাম বৈদ্যুতিক পাওয়ার ব্যাংকের জন্য পিরামিড তৈরি হচ্ছে। এলিয়েন বিজ্ঞানী হকিং বললেন, তোমরা ভুল শুনেছ, আজ যা দেখতে পেলে এটাই বাস্তব সত্য। পিরামিড আসলে বিদ্যুৎ তৈরির পাওয়ার হাউস। মহাবিশ্বে পৃথিবীর মতো যে সমস্ত গ্রহে চৌম্বকীয় ক্ষেত্র আছে, সেখানে অক্ষাংশ দ্রাঘিমার জ্যামিতিক পরিমাপ করে নির্দিষ্ট স্থানে পিরামিড বসিয়ে সূর্য ও নক্ষত্র থেকে আসা আলোক রশ্মি বিদ্যুৎ শক্তিতে রূপান্তর সম্ভব। তারপর আমি মিশরের এক মানুষকে প্রশ্ন করলাম, আমরা শুনেছি মিশরবাসীরা রা নামক দেবতার পূজা করত, তাহলে এই রা কে? মিশরবাসী বলল, রা হচ্ছে এলিয়েনদের রাজা, আমরা তাকে সম্মান করি, দেবতা হিসেবে মানি। আমি মিশরের এলিয়েনদের কাছে জানতে চাইলাম, আপনাদের রাজা রা, তার কি এমন বিশেষত্ব, আপনারা কি তাকে দেবতা হিসেবে মানেন? একজন এলিয়েন বলল, আমাদের রাজা রা একমাত্র ব্যক্তি যার বয়স সবচাইতে বেশি, 11,000 বছর বয়স। তিনি সম্ভবত অমর, কারণ তিনি একবার একটা ফল খেয়েছিলেন, এটা বার্ধক্যরোধক ফল। সেই ফলটা গাছে তৈরি হতেই 1000 বছর লাগে। সেই গাছটার বয়স কয়েক লক্ষ বছর। 9000 বছর পর পর 6টা করে ফল ধরে সেই গাছে। আমাদের গ্রহে তিনি একমাত্র সবচেয়ে শক্তিশালী। এখনও তার শরীরে কোনো বার্ধক্যের ছাপ নাই। তিনি সকল জনগণকে ভালোবাসেন ও তাদের সুখ শান্তির ব্যবস্থা করেন। আমরা তাকে সম্মান করি। আমাদের ওরিয়ন গ্রহের রাজা হিসেবে তিনি সবার মতামতকে গুরুত্বের সাথে বিবেচনা করেন।
সব কিছুই দেখতে ও শুনতে খুব আশ্চর্য লাগছে। তারপর ঘুরে ফিরে পিরামিডের আশেপাশে দেখলাম। মরুভূমিতে ফুটবলের গ্যালারির মতো বিশাল বিশাল 9টা শাসার দেখলাম। এলিয়েনদের কাছে অনেক তথ্য জানলাম। এসব শাসারও নাকি সব অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির সেই ওরিয়ন গ্রহ থেকে এসেছে। এসব শাসার আলোর চাইতে 900 গুণ দ্রুত চলে। ওদের গ্রহ ওরিয়ন থেকে আমাদের পৃথিবীতে আসতে 6 বছর লাগে। ফুটবল গ্যালারির মতো শাসারে ওদের থাকা খাওয়ার সকল ব্যবস্থা আছে, তাই 6 বছরের চলাচলে কোনোই সমস্যা হয় না। শাসারের যন্ত্রপাতিগুলো ক্রিয়ন নামে এক ধরনের পদার্থ দিয়ে তৈরি, যা আলোর চাইতে 900 গুণ দ্রুত বেগ সম্ভব। ক্রিয়ন নামের এই পদার্থ ওদের গ্রহে পাওয়া যায়। অনেক কিছুই দেখার পর এবার ফিরে আসার পালা। তারপর টাইম মেশিনে উঠলাম। উঠে চিন্তা করলাম, আমি কেন যাচ্ছি আমার 2019 সময়ের জগতে? এই মিশরীয় জগৎটাই তো অনেক ভালো। এলিয়েন, পিরামিড, বিশাল স্টেডিয়ামের মতো শাসার দেখতে পাচ্ছি, আরও অনেক কিছু হয়তো দেখা যাবে। আবার নেমে পড়লাম। এলিয়েন বিজ্ঞানীদের বললাম, কিছু মনে করবেন না, আমি থেকে যাই, আপনারা টাইম মেশিনে চলে যান। বিজ্ঞানীরা বললেন, তোমার বাবা মা আর তোমার সময়ের মানুষেরা তোমাকে খুঁজবে না তো? খুঁজে না পেলে তারা সবাই চিন্তা করবে ও দুঃখ পাবে। আমি বললাম, তাহলে কি করা যাবে? জীবন তো একটাই, কিন্তু জগৎ অসংখ্য অসংখ্য। আমি একটু ব্যতিক্রম হতে চাই, ভিন্ন জগৎ সম্বন্ধে জানতে চাই। এলিয়েন বিজ্ঞানীরা বললেন, আচ্ছা ঠিক আছে, আমরা চললাম আমাদের বর্তমান জগতে। আমি বললাম, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আখেন খামেন স্ফিংস, অর্থাৎ আপনারা চির অমরত্ব লাভ করুন। তারপর দেখলাম সেই টাইম মেশিনটা চোখের সামনে অদৃশ্য হয়ে গেল। আমি চিন্তা করছি আর আশ্চর্য হচ্ছি, এখন আমি 7000 বছর অতীতে মিশরের পিরামিড তৈরি দেখতেছি। আসলে এটাই এখন বর্তমান। বর্তমানটা আগে উপভোগ করি। এখন 7000 বছর ভবিষ্যতে আমার 2019 সময়ে যেতে চাই না। এবার একটু চিন্তা করছি, দেখি এলিয়েনদের শাসারের ভেতর কি কি আছে। তারপর এক এলিয়েনের সাথে শাসারে ঢুকলাম। দেখলাম অনেক প্রকার আশ্চর্য জিনিস, গান শোনার সাউন্ড বক্স। দেখি একটু বাজিয়ে কি গান শোনে এলিয়েনরা। একটা বাটনে দেখলাম লেখা আছে প্লে মিউজিক। চাপ দিতেই বিকট জোরে হর্ন বাজার শব্দ হলো। শোনার সাথে সাথে ঘুম ভেঙে গেল আমার। জেগে শুনি আমাদের বাড়ির সামনে দিয়ে সকালের লালমনিরহাট এক্সপ্রেস ট্রেনটা যাচ্ছে হর্ন বাজিয়ে। এখন ভাবছি কেন যে এলিয়েনদের মিউজিকটা শুনতে গেলাম। আমার আর 7000 বছর অতীতে থাকা হলো না। সমাপ্ত।